আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ইউনিভার্সিটি নিয়ে আপনাদের সাথে কথা বলছি যে ইউনিভার্সিটির world ranking, Korean ranking is very high, এবং এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে কোরিয়ানরা আপনাকে বলবে ওয়াও, তুমি এই ইউনিভার্সিটিতে পড়ো। ট্রাস্ট মি, গত 3.5 বছর যাবৎ আমি সেম ফিলটা পেয়ে আসছি। বলছিলাম Ajou University'র কথা, যে ইউনিভার্সিটি থেকে আমি আমার MBA programme শেষ করেছি ইন্টারন্যাশনাল বিজনেসে। এই ইউনিভার্সিটির খুব ভালো একটা বিষয় হচ্ছে র্যাঙ্কিং যেহেতু হাই, এই ইউনিভার্সিটির ভিসা রেশিও কিন্তু অলমোস্ট 95 to 99%। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, দক্ষিণ কোরিয়াতে রিজেক্ট হওয়ার সম্ভাবনা যদি থাকে সেটা কারণটা কি? কারণ হচ্ছে এক নাম্বার ভুল বা ভুয়া ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লিকেশন করা, এবং নাম্বার 2 আপনি ধুনপুন কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। কারণ আপনি কোন ইউনিভার্সিটিতে আসছেন, কোন সাবজেক্টে আসছেন, সেটার সাথে আপনার মিলবন্ধনটা কি, আপনার যোগসূত্রটা কি, আপনি কত টাকা সেমিস্টার ফি দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু এক্সপ্লেইন করে যে আপনার পারপাস অফ the flight কিংবা পারপাস অফ the ভিজিটটা আসলে কি। তাই অলওয়েজ রিকমেন্ডেড, যে কোনো দেশে ভালো ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। Ajou University'র আরেকটা ভালো ব্যাপার হচ্ছে স্কলারশিপ। 50 to 100% scholarship নিয়ে কিন্তু এখানকার ছেলেমেয়েরা পড়াশোনা করে। আমার কথা যদি বলি, আমি 50% স্কলারশিপ নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু আমি 75% স্কলারশিপটাকে এনশিওর করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আমাদের সাথে অনেকে ছিল যারা যারা 50% নিয়ে এসছে, কিন্তু 100% পর্যন্ত কিন্তু তারা স্কলারশিপটাকে টেনে নিয়ে গেছে। তাই স্কলারশিপ নিয়ে আসলে কোনো প্রবলেম নাই, এবং হোল MBA প্রোগ্রামের উপরে এমন কনস্ট্যান্টলি এবং কন্টিনিউয়াসলি স্কলারশিপ শুধুমাত্র আমার জানা মতে Ajou University দিয়ে থাকে। Ajou Universityর Muslim community is very strong আলহামদুলিল্লাহ, কারণ এই এরিয়াটাতে উজবেকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এবং মুসলিম কান্ট্রি সহ আমাদের নেইবার কান্ট্রিদের আধিপত্য অনেক বেশি আলহামদুলিল্লাহ, যার কারণে বাংলাদেশি কমিউনিটি যেমন স্ট্রং, ঠিক তেমনিভাবে মুসলিম কমিউনিটিটাও কিন্তু এখন স্ট্রং। আমি এখন যে জায়গাটাতে বসে ভিডিওটা বানাচ্ছি এইখানেই কিন্তু আমরা আসলে ঈদের নামাজ পড়ি, ঈদের জামাতটা কিন্তু আসলে এখানেই হয়। Ajou University নিয়ার বাই এরিয়াগুলোতে হালাল মার্ট আছে, হালাল রেস্টুরেন্ট আছে, এবং মজার ব্যাপার হচ্ছে যারা আমাদের সিনিয়র এই ইউনিভার্সিটি থেকে পাশ করে গেছেন তারা নিজেরা কষ্ট করে এখানে কিন্তু একটি মসজিদের জন্য রুম বরাদ্দ করে রেখে গেছেন, যেখানে সবাই ডেডিকেটেড নামাজ কালাম পড়ে। শুধুমাত্র তাই না, আমাদের নিয়ার বাই এরিয়াতে একটা কমপ্লিট মসজিদই আছে, 2 থেকে 3টা ফ্লোর মিলে একটা মসজিদ, সেখানে ফুললি ইসলামিক এনভায়রনমেন্টে কিন্তু আপনি আপনার সময় কাটাতে পারবেন ইনশাআল্লাহ। দক্ষিণ কোরিয়ার খুব ফেমাস একটা সিটি হচ্ছে সুয়ন সিটি, যে সিটিতে এখন আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। এবং এই সিটির মধ্যে খুব পপুলার একটা এরিয়া হচ্ছে মেতানদং, যেখানে আমরা এখন আছি। এই এরিয়াটাতে আমার মনে হয় কোরিয়ার সব থেকে কম দামে বাসা পাওয়া যায়, কিন্তু বাসাগুলো কিন্তু খারাপ না, সুন্দর মাশাআল্লাহ। এত অ্যাফোর্ডেবল প্রাইসে দক্ষিণ কোরিয়ার অন্যান্য এরিয়াতে এত ভালোবাসা পাওয়া যায় কিনা সে বিষয়টা আসলে একটু খুঁজে দেখা প্রয়োজন। যেটাই হোক না কেন, ওভারঅল দক্ষিণ কোরিয়াতে lifestyle is very standard, but living এক্সপেন্সটা অনেক কম। এই এরিয়াটাতে বাঙালি এবং আমাদের নেইবার কান্ট্রির মানুষজন বেশি থাকায় অপরচুনিটিও বেশি, স্পেশালি যদি জবের কথা বলি, কারণ একজন আরেকজনকে হেল্প করছে। আপনি যদি এমন কোনো রিমোট এরিয়াতে যান যেখানে বাঙালি নেই কিংবা আপনার নেইবার কান্ট্রির মানুষজনরা নেই, সেখানে কিন্তু নিজে নিজে জব খুঁজতে হয়। এখানেও খুঁজতে হবে, কিন্তু সবাই আপনাকে নেটওয়ার্কের মাধ্যমে কিংবা ভাই ব্রাদার হিসেবে অনেকটাই হেল্প করবে ইনশাল্লাহ। যার কারণে আমি বলতে পারি জবের অপরচুনিটি is very good. এখন আমাকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য কী কী লাগবে? জেনারেল ডকুমেন্টস, আপনার একাডেমিক ডকুমেন্টস, আপনার এসওপি, রিকমেন্ডেশন লেটার, এই জিনিসগুলো তো লাগছেই। তার পাশাপাশি লাগছে আইএলটিএস মিনিমাম 5.5। তবে যার আইএলটিএস যত ভালো হবে ডেফিনেটলি আমি বলবো তার প্রোফাইল তত বেশি স্ট্রং। তবে মিনিমাম 5.5 পেলেই আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে অক্টোবর থেকে, তাই যাদের যাদের আইএলটিএস রেডি আছে, উইদাউট আইএলটিএস এই ইউনিভার্সিটিতে পসিবল না। তাই যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যারা দক্ষিণ কোরিয়াতে এমবিএ কিংবা মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতে চান এবং আইএলটিএস 5.5 রেডি আছে, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি এই ইউনিভার্সিটি থেকেই আমার এমবিএ কমপ্লিট করেছি। এমবিএ স্টুডেন্ট থাকা অবস্থায় আমি এখানকার টিএ ছিলাম, ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভ ছিলাম এবং তাছাড়া এখানকার প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তাই আর কাল বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং রেডি থাকুন Ajou University তে এখানে এসে আমার সাথে ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে ফোনে আর দেখা হচ্ছে Ajou University ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।